শুধু তাই না, আর কত শুনাইব রে বাবা, বুঝো। এখানে বেশি চিল্লায় পারবো না, আগামীকালকে সেই খুলনা আমার আলোচনা। আল্লাহ যদি তৌফিক দান করে, এখান থেকে নামিয়া খুলনার জন্য রওনা করবো রে বাবা। আমার বাড়িও ধলীগরনগর। সে আলহামদুলিল্লাহ বিভিন্ন জায়গায় গিয়ে কোরআনের খেদমত করি বাবা, সবার কাছে দোয়া চাই। এখান থেকে নামিয়া নামাজ পড়ে আবার সেই খুলনার উদ্দেশ্যে রওনা করব। সবার কাছে দোয়া চাই রে বাবা, চিল্লায় পারবো না। আল্লাহ বলে, বান্দা, নামাজ তুমি দেখাইবার জন্য পড়ো, এটা তুমি মানুষকে দেখাইবার জন্য নামাজ পড়ো, এই জন্য ওইটার নেকিও এইভাবে হয়ে যাবে, ঠিক না বেঠিক? বলে, বান্দা, তুমি কোরবানি করবা, কোরবানি করবে, কোরবানিটাও মানুষকে দেখাইবার জন্য করে। অনেকে একটা গরু কিনিয়া শহরে শহরে ঘুরায়, মানে বুঝায় যে আমি একটা গরু কিনছি রে, কিনতে পারবি নি বেটা, দেখ টাকা, টাকা দিক গেল বেটা, কিনতে পারবি গরু? আমি একটা গরু কিনছি দেখ। এবার গরুটাকে রং লাগায়া ফুল দিয়া রাস্তা রাস্তায় ঘুরায়, আর গৌরব করে যে আমার মতো বড় গরু কে কিনলো, কয় লাখ টাকা জানো? বলো, 2-3 লাখ টাকা দিয়ে কিনছি। তাহলে এটাও মানুষকে দেখানো যায় কি যায় না? এটাও দেখানো যায়। বলে জাকাত দেওয়ার সময় এটাকে মানুষকে দেখানো যায়। জাকাত দিলে দিতে পারে, গরিব মিসকিনদেরকে যায় গোপনে দিবে না, না, শাড়ি কিনে, কাপড় কিনিয়া ওপেনে ওপেনে সবার কাছে গিয়া শাড়ি দেয়, লুঙ্গি দেয়, মানে কি? মানুষকে দেখায় যে দেখো আমি জাকাত দিতে পারি, আমার টাকা আছে। তাহলে জাকাত দেয় মানুষকে দেখাইবার জন্য, ঠিক না বেঠিক? অনেক নামাজ পড়ে মানুষকে দেখাইবার জন্য, বলে হজ করে মানুষকে দেখাইবার জন্য, বলে আমার টাকা আছে, আমি যদি হজ না করি মানুষ আমাকে কি বলবে? তাহলে হজ করে আমাকে হাজি বলবে, আমার টাকা আছে, আমি যখন গ্রামে আসবো সবাই আমাকে বলবে হাজি সাহেব আইন আইন আইন, আমাকে হাজি বলবে, আমার একটা নাম আছে, আমার টাকা আছে। তাহলে অনেক মানুষ হজ করে মানুষকে দেখাইবার জন্য, তবে সবাই না, ঠিক না বেঠিক? সবাই না, সবাই মানুষকে দেখাইবার জন্য নামাজ পড়ে না, সবাই মানুষকে দেখাইবার জন্য যাকাত দেয় না, সবাই মানুষকে দেখাইবার জন্য হজ করে না। অধিকাংশ লোকগুলা মানুষকে দেখাইবার জন্য হজ করে। অধিকাংশ লোকগুলা যখন নামাজের কাতারে দাঁড়ায় যায়, যখন নামাজের কাতারে দাঁড়িয়ে যায়, যখন একা একা থাকে, 2 রাকাত নামাজ, 4 রাকাত নামাজ 2 মিনিটে শেষ। আর যখন মানুষের সামনে নামাজ পড়ে, 2 রাকাত নামাজ 10 মিনিটও হয়ে গেল, তার নামাজ শেষ হয় না। ঠিক না বেঠিক? কথা বলেন না কেন? এবার মানুষের সামনে যদি চেয়ে যায়, তার রুকুর স্টাইল অন্যরকম হয়ে যায়, তার রুকুর স্টাইল অন্যরকম হয়ে যায়, সেজদার স্টাইল অন্যরকম হয়ে যায়। মানে এত সুন্দর করে দেয়, মানুষ আমাকে সুফি বলবে, এবার সেজদাটা লম্বা করিয়া দেয়। আগে সুবহানাল্লাহ, সুবহান রাব্বিয়াল আলা একবার বলে না, আজকে সাতবার বলে। ঠিক না বেঠিক? সুবহান রাব্বিয়াল আযীম আগে একবার বলে না, কোন সময় রুকু থেকে উঠবে ওই চিন্তায় মানুষের সামনে সাতবার বলে, এরপরও হয় না। মানে মানুষকে দেখায় যে আমার নামাজ কত সুন্দর। আল্লাহ বলে, বান্দা, পৃথিবীর সব নেক আমলগুলো মানুষকে দেখানো যায়, কিন্তু না, না, বান্দা, রোজা মানুষকে দেখানো যায় না।